বাস স্ট্যান্ড থেকে আমি নামলাম, নেমে সোজা যাব আমি প্রফুল্ল কাননের রোড ধরে। আজ আমি প্রফুল্ল কানন রোড ধরে যাব শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার, খুবই নাম করা একটা মিষ্টির দোকান। তো আমি নামলাম কেষ্টপুরে এবং দেখুন আপনাদের কেষ্টপুরে নেমে সিধা বাঁদিকে যে বড় মেন গেট দেখতে পাচ্ছেন, মেন গেটটা আমি দেখাচ্ছি। এই মেন গেট দিয়ে ক্রস করে আপনাদের যেতে হবে সিধা সিধা রিক্সা রিক্সা স্ট্যান্ড আছে। এই মুহূর্তে আমি যে আসলাম বিল্ডিংটার নাম হচ্ছে Seema mission, A B sixty five, Prafulla Kanan road, Kolkata একশো এক। এবার আমি যাব এখান থেকে শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার। আপনারা দেখতে পাচ্ছেন ঝা চকচকে বোর্ড, শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার। শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার। এবার আমি এই মিষ্টির ভিতরে ভিতরে যাব। দেখতেই পাচ্ছেন আমি মিষ্টির দোকানের ভিতরে চলে এসেছি। প্রথমত আমি যে মিষ্টির দোকানটা এসেছি, এই মিষ্টির দোকানের টোটাল ডেকোরেশন এবং এনাদের যে মিষ্টির কোয়ালিটি যেগুলোকে সাজানো আছে এগুলো আমি দেখিয়ে নিই, তারপরে আমি এনাদের ওনাদের সাথে কথা বলবো। এবং ফুললি এসি। আপনারা দেখতে পাচ্ছেন দোকানদারের দোকানে কাস্টমার রয়েছে, ওনার উনি কাস্টমারদেরকে ছাড়ছেন। তো আমি এই দোকানের বিষয়ে কিছু জানবো, তার আগে আপনাদেরকে টোটাল দোকানের ডেকোরেশনটা আমি দেখিয়ে দিলাম। ফুললি ফ্রেশ এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটা দোকান।
তো এবার আমি দোকানে ওনাদের সঙ্গে কথা বলবো। হ্যাঁ, এবার আমি এসে গেলাম সেই শ্রীকৃষ্ণ মিষ্টান্ন দোকানে। এবার আমি আহ, যে দাদা দোকান আছে তার সঙ্গে আমি কি কথা বলবো। আচ্ছা দাদা, এই দোকানটার নামটা কি?
শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার।
মানে কতদিনের পুরানো?
প্রায় পঞ্চাশ বছরের।
পঞ্চাশ বছর পুরানো। আচ্ছা, এই দোকানে আপনাদের কি কি মিষ্টি আছে একটু যদি আপনি দেখিয়ে পারেন বা মুখে বলেন।
শঙ্খ আছে, গোলাপজাম আছে, রসগোল্লা আছে, ম্যাঙ্গো রসগোল্লা হবে, গোলাপজাম হবে, কেশর রসগোল্লা হবে, শঙ্খ সন্দেশ হবে, জলভরা সন্দেশ হবে, মালাই কালাকাঁদ হবে, ম্যাঙ্গো বাটি হবে, এটা কেশর সন্দেশ, এটা প্যাটিস সন্দেশ, এটা বাটার স্কচ, এটা তালশাঁস, এবং দরবেশ হবে, কালো জাম, কেশর চমচম, সাদা চমচম, আটা সন্দেশ পাড়া পাকে, এটা তোমার গোলাপ জাম, এটা দরবেশ, ছানার জিলিপি, লাড্ডু, ল্যাংচা, ক্ষীরকদম, ছোটো লাড্ডু, মিহিদানা, বোঁদে, রাবড়ি, রসগোল্লা, গোলাপজাম,
হুম, এদিকে।
এ কেশর কেশর সন্দেশ, পানাহারা, কালাকাঁদ, পানারা, পানারা সন্দেশ, ম্যাঙ্গো সন্দেশ, একটা মিল্ক কেক, দই বড়া, কেশর পেঁড়া, শঙ্খ, কাজু বরফি, সোনপাপড়ি, ঘিয়ের।
আচ্ছা, আমার কাছে কথা হচ্ছে কোনটা কি দাম যদি একটু বলে দেন, কোনটার কত পিস বা কিরকম কোয়ান্টিটি আছে?
হ্যাঁ বল। চল্লিশ টাকা পিস, এটা পঁয়ত্রিশ টাকা, পনেরো টাকা, তিরিশ টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, বারো টাকা, বারো টাকা, দশ টাকা, কুড়ি টাকা, দশ টাকা, কুড়ি টাকা, পনেরো টাকা, দশ টাকা, বারো টাকা, দশ টাকা, বারো টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
আচ্ছা
বোঁদে দুশো টাকা কিলো, মিহিদানা তিনশো টাকা, রাবড়ি সাড়ে চারশো টাকা, রসগোল্লা দশ টাকা, গোলাপজাম দশ টাকা।
আচ্ছা, এদিকে।
এদিকে কেশর কাঁচা পাক হচ্ছে না পনেরো টাকা, পানাহারা বারো টাকা, কালাকাঁদ বারো টাকা, পানাহারা বারো টাকা, এরা আট টাকা পানাহারা, এই সন্দেশগুলো দশ টাকা করে। দই বড়া দু পিস হবে ষাট টাকা, এ লাড্ডু ছ টাকা, গুজিয়া পাঁচ টাকা, পেঁড়া দশ টাকা।
আচ্ছা, দই কি আছে? দই কি
দই মিষ্টি দই আছে, আসুন, এটা বুড়ি আছে।
দইও আছে, দই আমি দেখাচ্ছি দেখুন।
মিষ্টি দুশো চল্লিশ টাকা কিলো, টক দই দুশো কুড়ি টাকা কিলো।
এবং প্রত্যেকটা মানে এত সুন্দর ফ্রেশ।
আপনারা দোকান দেখলে বুঝতে পারছেন যে একদম পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে এনারা কত সুন্দরভাবে কোয়ালিটি এবং কোয়ান্টিটি মেনটেন করে চলেছেন। এবার ব্যাপার হচ্ছে এই দোকানে আপনাদের কি ডায়াবেটিস কোনো
হ্যাঁ, ডায়াবেটিস সন্দেশ আছে, এখন আসেনি, আসবে, আছে, এখন আসেনি।
বা সুগার ফ্রি? আচ্ছা ঠিক আছে, আসুন। আর একটা কথা যেটা বলতে চাই যে আপনাদের এই দোকানটার যদি কেউ উল্টো টাকার দিকে আসে কিভাবে আসে?
উল্টো দেখা গেলে কেষ্টপুর মোড় বলবে, কেষ্টপুর মোড় থেকে এক মিনিট।
আচ্ছা আচ্ছা, যদি কেউ এয়ারপোর্ট ওই দিক দিয়ে আসে?
ওদিক দিয়ে এলে কেষ্টপুরে এতে ওপারে লাভবে, নেমে স্বাগত নেবে, এখানে দু মিনিট।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, যদি কেউ আপনাদের এই মিষ্টিগুলো মানে যে কোনো অনুষ্ঠান বাড়িতে অর্ডার করে অবশ্যই অ্যাভেলেবেল,
এভেলেবেল, যে কোনো মিষ্টি এভেলেবেল,
এবং কোয়ান্টিটি এবং কোয়ালিটি খুব
নিশ্চিন্তে গ্যারান্টি সহকারে নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই, গ্যারান্টি সহকারে দেবো আমরা।
ভালো। আচ্ছা বলছি এই দোকানে যদি মানে আমাদের এই ভিডিওটা আমরা করছি তো আমাদের তো অনেক বন্ধু আছে, তারা দেখে অবশ্যই জানতে চাইবে, বুঝতে চাইবে, তো এই দোকানের ফোন নাম্বার বা টোটাল ডিটেলস অ্যাড্রেসটা যদি একটু বলে দাও তাহলে সুবিধা হয়।
হুম, বলুন। হ্যাঁ আছে, ফোন নম্বরটা দিয়ে দিচ্ছি, দাঁড়ান।
হ্যাঁ, ফোন নাম্বারটা হ্যাঁ, এবার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা।
প্রফুল্ল কর্ণেল রোড, ইস ইস না ওয়েস্ট, কেষ্টপুর একদম মুখে একদম বোর্ড ব্যানার লাগানো আছে আমাদের, দেখতে পাবেন। আর ফোন নম্বর হচ্ছে eight nine eight eight three nine nine double zero six nine.
Thank you. তো আমরা এই ভিডিওটা তো আপনারা দেখলেন এই দোকানের টোটাল অ্যাড্রেসটা ওনারা বলে দিলেন, এবং দোকানের যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টি এবং বিভিন্ন রকমের আইটেম এখানে রয়েছে, একদম পরিষ্কার ফ্রেশ। যারা যারা এই ভিডিওটা দেখছেন বা যারা যারা দেখবেন আগে বা পরে, তাদের কাছে একটাই অনুরোধ, এই দোকানের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস টোটাল দেওয়া থাকবে, আপনারা সেই ফোন নাম্বার এবং অ্যাড্রেস অনুযায়ী এনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যে কোনো অনুষ্ঠান বাড়িতে এনারা সাপ্লাই দিয়ে থাকে, অর্ডার নিয়ে থাকে এবং খুব সততার সহিত এনারা এই মিষ্টির দোকানটা এ করেছেন। তো সবার কাছে একটাই অনুরোধ যে অবশ্যই অবশ্যই এই যে ভিডিওটা ভিডিওটা আপনাদের জন্য করলাম, দেখালাম, আপনারা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং আমার এই পেজটাকে ফলো করতে অবশ্যই ভুলবেন না। আর আমাদের টোটাল যে এই অ্যাড্রেসটা আমরা বললাম, এই অ্যাড্রেসটা আমরা ডিসপ্লেতে দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখতে পাবেন এবং যারা যারা এদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন, ফোন নাম্বারও দিয়ে যাবো। আজকের মতন ব্লগটা এখানেই, ধন্যবাদ।